মামার সাথে আসছা? ওই বাবা মামা,
ওই যে মিউজিশিয়ান আর এই যে ড্যান্সার।
শুভ সকালে শুভেচ্ছা জানিয়ে আরো একটি ভ্লগ শুরু করছি। সকাল সকাল মেয়েকে ডিম বানিয়ে দিয়েছি, আলু ভাজা করে দিয়েছি। যেহেতু একটু নিরামিষ নিরামিষই যাচ্ছে সেই জন্য কিন্তু সকাল সকাল ডিম করে দিলাম। আর আজকে তো ভেবেইছিলাম দুপুরেও ডিম করব, তবে সেটা আর হয়নি।
Tata, bye bye. Bob চলে গেছে, বব চলে গেছে। কানে টানে সাবধান, হ্যাঁ, bye bye. Good morning everyone, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে সোমবার আর মেয়ে চলে গেছে স্কুলে। ঘড়িতে এখন বাজছে আটটা তেইশ, মানে স্কুলে চলে গেছে মানে বাসে ওঠার জন্য বেরিয়ে গেছে ওর বাবার সাথে। আর বেশ মোটামুটি পাঁচ ছ দিন হবে, চার পাঁচ দিন তো হবেই পর আজকে রোদ উঠেছে সকাল সকাল। আর কালকে যে জামা কাপড়গুলো তুলে রাখলাম তোমরা দেখলে শেডের নিচে, সেগুলো সব সকাল সকাল মা কিন্তু রোদে বের করে দিয়েছে। তারের মধ্যে একটা বাঁশ ঠাকনা দিয়েছে, তারগুলো বেশ উঁচু উঁচু হয়েছে, টনটনা একেবারে রোদ লাগছে। তো আশা করি শুকিয়ে যাবে খুব তাড়াতাড়ি। আর আরেকটা কথা যেটা বলার, আজকে কিন্তু আমি হচ্ছে বাড়িতে যাচ্ছি, মানে সারাটা দিন আজকে বাড়িতে থাকবো। শরীরটা বেশ ভালো লাগছে না, খারাপই লাগছে, মাথা টাথাগুলো না একদম জড়িয়ে আসছে, হ্যাঁ জ্বর জ্বর লাগছে, ফোন আসছে তো জ্বর জ্বর লাগছে, তো সেই জন্যে। আর ওইদিকে রিয়াও বলছে তা চলে আসো চলে আসো করে। আর হচ্ছে মুগ্ধকে যে ব্রেস্ট ফিড করাতে ওর একটু অসুবিধাই হয়, আমি থাকলে পারে ও ভালো করে ওকে ফিডিং করাতে পারে, সেই জন্যে মানে বারবার মানে চলে আসো চলে আসো এরকম। তো চলো আজকে বাড়িতে সেরকম কিছু কাজকর্ম করবো না, আমি দৌড় দিব সকাল সকাল। এখন একটু শুবো, শুয়ে তার টাইটেল আর থাম্বনেলগুলো বানিয়ে নেবো, ব্যাস তাহলেই আজকের ভিডিওর কাজ শেষ। তো তারপরে যে মশারি তুলে বিছানা করে বেরিয়ে যাব। তো চলো আসছি আবারও পরে তোমাদের সাথে কথা বলতে। আজকে সারাদিনটা তোমরা সাথে থাকো, পাশে থাকো, মুগ্ধকে দেখতে পাবে। তো চলো আসছি আবার।
টাইটেল আর থাম্বনেল বানাতে গিয়ে তো শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর দেখো বরমশাই কিন্তু চা করে নিয়ে এসেছে, আর সকালের চাটা ওই করে। এখানে বিস্কিট তার সাথে নিমকি নিয়ে বসে পড়েছি চা খেতে। কোনোদিনও তোমাদের সকালের চা খাওয়াটা দেখানো হয় না, কারণ আমি শুয়ে শুয়েই চাটা খাই সেই জন্যে আর কি। তারপরে দেখো তৈরি হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে তারপরে ছাদে এসেছি। আর সকালে ওই ধরো সাড়ে সাতটা নাগাদই কিন্তু রোদ উঠে গিয়েছিল পুরো, আর মা কিন্তু সেই সময়ই জামা কাপড়গুলো সমস্ত মেলে দিয়েছিল, তো সেই জন্যেই পুরো শুকিয়ে গেছে। এখন ঘড়িতে ওই পৌনে বারোটা কি বারোটার মতো বাজছে। আমি রেডি হয়ে তারপরে এসেছি ছাদে, জামা কাপড়গুলো তুলে রেখে যাব, না হলে মা পরে আর সময় পাবে না। একবার মেলে দিয়েছে, আবার তার ঘাড়ে ফেলে রেখে যাব, যে সেই তুলে দিবে সেটা ভালো দেখায় না, তো সেই জন্য আমি সময় করে তুলে নিয়ে তারপরে যাচ্ছি। পিছু টান কোনো রকম রেখে যেতে ভালো লাগে না। আর তোমাদেরকে তো বলেইছি যে বাপের বাড়ি যাচ্ছি, আর দেখবে বাপের বাড়ি যাওয়াটার কিন্তু আনন্দ সবসময়ই কিন্তু আলাদা, বলো।
সব শুকিয়ে গেছে, তুলে রেখে গেলাম, না হলে মা সময় পাবে না, মা আবার মঠে যাবে, তো সেই জন্য এমনিতে শুকিয়েই গেছে। আর এখান থেকে আমি একটা গেঞ্জি, একটা প্যান্ট, প্যান্ট নাও নিতে পারি, অন্য জিন্স নিয়েছি মেয়ের, তো গেঞ্জি একটা নিয়ে যাব যেটাতে যেটা পরে ও টিউশন যাবে। আর হচ্ছে ও বুকস রেখে গেছে, মানে সাড়ে পাঁচটায় যে আজকে টিউশন আছে সেই টিউশনে কী কী বুকস নিয়ে যাবে সেই বুকসটাও আলাদা করে রেখে গেছে, সেটা নেব, ওর ফোনটা নেব, জামা কাপড় নেব, আমার একটা নাইটি নেব, নিয়ে তারপর বেরোবো। তো চলো আর দেরি করি না, বেরিয়ে পড়ি। রিয়া বারবার বলছে কখন আসবো কখন আসবো, হোয়াটসঅ্যাপ করছে আমাকে। তো চলো গুছিয়ে নিই। এগুলো থাক, এগুলো আমি এসে পরে রাত্রেবেলা গোছাবো। এই দেখো ব্যাগ হয়ে গেল দুটো, এই একটা ব্যাগের মধ্যে মেয়ের টিউশনের জামা কাপড়, আমার একটা নাইটি, আর এটার মধ্যে নিলাম হচ্ছে বুকস। এক বেলার জন্য যাওয়া, কত কিছু টানা, এই জন্য আরো যেতে ইচ্ছা করে না আমার। এখনো পার্স ঢুকবে। তো চলো যাই, নিয়ে বেরিয়ে পড়ি। হচ্ছে জামা কাপড়ের ব্যাগ, এটা নিলাম পায়ের সামনে, কারণ বই খাতা তো নেবো না। আর এই যে বই খাতা নিলাম ভেতরে, তার সাথে পার্সটা। বই খাতা ভেতরে থাক, জামা কাপড় আমার পায়ের সামনে থাক। চলে এসেছি বাড়িতে। আর এই যে সকালের খাবার খাবো, বেগুন ভাজা, করলা ভাজা, তার সাথে শিম আলু ভাজা, এই দিয়ে খেয়ে নেব।
আমার মেয়ে যেহেতু আমার হাতের পনিরটা খেতে ভালোবাসে, তো সেই জন্য দেখো বসে পড়েছি আজকেও পনির রান্না করতে, কারণ সোমবারে তো মাদের নিরামিষ থাকে। পনিরটা আজকে ছিল ভীষণ নরম, ঠিক করে আমি ভাজতেও পারছিলাম না, এতটাই নরম, ঘেটে ঘ হয়ে যায় যদি, খুব সাবধানে করছিলাম। তারপরে কিন্তু আর পনিরের ফুল লুক দেখানো হয়নি, কারণ এই দেখো আমি আহ মুগ্ধ সোনাকে ঘুম পাড়াতে চলে এসেছিলাম, আর বাকি পনিরটা পুরোটাই রান্না করেছি, তবে ক্যামেরা অন করা হয়নি। এদিকে দেখো রিয়া পুজো দিয়ে আমার হাতে পুজোর প্রসাদ দিয়ে গেল, আর দেখো মশারি টাঙিয়ে দিয়েছি পাপাকে।
সকালের পর থেকে, মানে আসার পর থেকে আর তোমাদের সাথে কথা বলা হয়নি। দেখতে পাচ্ছ আমার চোখগুলো ফোলা ফোলা, মানে ঠান্ডা লেগে এই যে এই সমস্তগুলো ব্যথা করছে। মুগ্ধ এখানে ঘুমাচ্ছে, আমি পাহারা দিচ্ছি। ওর মা স্নান করে পুজো দিল, দিয়ে নিয়ে এই যে এখন সাজুগুজু করছে, তেল সিঁদুর লাগিয়ে তারপরে আসবে ছেলের কাছে, আর তারপর আবার এডিট করবে। আর এইদিকে হয়েছে একটা সমস্যা, দাদাকে বলেছি মেয়েকে নামিয়ে নিয়ে আসতে, মানে এই বাবার বাড়ির এই সামনে দিয়েই তো বাস যায়। আজকে আবার বাসের যে অ্যাপটা, সেই অ্যাপটা আবার খুলছে না, কীরকম লাগে দেখো তো। এখন কি করে বুঝবো কোন টাইমে এই সামনে দিয়ে যাবে? তাই দাদাকে এবারে ফোন করি, দাদা বাইরেই আছে, যে বলি তুই একটু দাঁড়িয়ে অপেক্ষা কর, তাছাড়া আর উপায় নেই। দাঁড়াও ফোনটা আগে করে নিই।
নাক শিনশিন করছে, কপাল ব্যথা করছে, কত রকমের কত কিছু যে হচ্ছে। আর যেহেতু পাপা ঘুমাচ্ছিল, রিয়া স্নান করে আসলো, তো রিয়াকে বললাম আমার একটু মাথাটা টিপে দাও আর একটু নাকটাকে এখানে টিপে দাও, নাক শিনশিন করছে আর কি। তো সেই যে সেই জন্যে আর রিয়া কিন্তু আমাকে বেশ আরাম করে দেয়ও।
হ্যালো, মামার সাথে আসছো? ওই বাবা, মামা দাঁড়াইছিল,
আমরা দেখতেছি তুই কোথায় আছিস, কোথায় আছিস।
বাস দেখতেছিলাম।
দাদা দিয়ে গেল মেয়েকে। আর দেখো ও ফ্রেশ হয়ে খেতেও বসে পড়েছে। ওর জামা কাপড় যেগুলো পরবে সেগুলো তো আমি সাথে করেই নিয়ে এসেছিলাম। তো এখন ওই যে পনির খেতে বসেছে, ব্যাস ও কিন্তু খুশি, শুধু কুয়াশগুলোকে বাদ দিয়ে, কুয়াশ খেতে চায় না। আর এদিকে দেখো আমি হচ্ছে যেহেতু রান্না করেছিলাম, তো বাবাকে জিজ্ঞেস করলাম বাবা কীরকম হয়েছে। এটা আমার ছোটবেলার অভ্যাস, যখনই কিছু রান্না করতাম বাবাকে জিজ্ঞেস করতাম, আর বাবা বলে কি খুব খারাপ হয়েছে প্রথমে বলেছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘড়িতে বাজছে কটা, চারটা উনিশ।
খা খা খা, না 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 না
একটুখানি দেরি হয় ও স্কুলে গেলে, জানোই তোমরা, আস্তে আস্তে সাড়ে তিনটা বেজে যায়। তো দাদা ওকে নিয়ে এসেছে, আমি তো নিতে যাইনি।
না, খা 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 খা।
আর এদিকে এখন এখন সোনা বাবা উঠলো, সেই আড়াইটার সময় খেয়ে ঘুমিয়ে ঘুমিয়েছিল, এখন এই চারটা উনিশ, এখন আবার উঠে খাচ্ছে। মানে গ্যাপ প্রায় দু ঘন্টা মতো হয়েই যায়, বুঝলে তো। তো এই ডিস্টেন্সেই ওকে খাওয়ানো হয়, ওই যে ব্রেস্ট ফিড করছে তাই আর ঘোরাচ্ছি না ক্যামেরাটা। আর এদিকে মেয়ে হচ্ছে খাওয়া দাওয়া করে এখন এই যে একটুখানি শুলো। বাবার বাড়িতে ঘরের অসুবিধা তোমরা জানোই, তো এর মধ্যেই আমরা হচ্ছে অ্যাডজাস্ট করব। আর তারপরে সাড়ে পাঁচটার সময় তো ওকে টিউশন দেয়া আছে, তো দেখি আমি দিতে যাই নাকি দাদা আসে। দাদা যদি কাজ থেকে আসতে পারে তাহলে দাদাকেই বলবো একটু দিয়ে আয়, নাহলে আমাকেই যেতে হবে, কিছু করার নেই।
হুম হুম।
তো চলো পরে আসছি আবার কথা বলতে। ওই যে মুগ্ধ খাচ্ছে এখন, আসছি দাঁড়াও। তোমার দোকান বন্ধ আছে?
হ্যাঁ না, আমাকে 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 মারতেছে।
কে মারে?
এই যে এই যে এই যে এই যে এই যে
ও, ও খেলতেছে না এর জন্য। ইয়ে বাবা মারি দিল।
এরকম করে থাম্বনেল নিয়ে নেবো কালকের ভিডিও। টাকা একটু মা, টাকা এদিকে টাকা। হুম, পাপা, ও পাপা,
ওই দেখ ডাকে, ওই যে।
ওই যে এই যে এইদিকে।
এই যে পাপা, সোনা পাপা, এইদিকে
কুটু কুটু। আউ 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 আউ।
মুগ্ধ। ও দিদিকে, ও দিদিকে লাথি দিচ্ছে, ওই দেখো। মুগ্ধ,
ওর পা ছোট হইলো অনেক শক্ত শক্ত।
হুম,
ওরে বাবা,
মুগ্ধ,
ওই যে ডাকে।
হ্যাঁ, Mugdho is busy kicking his দিদি ভাই, দিদি ভাই,
মুগ্ধ, গুলু গুলু, তা গুলু গুলু।
গুলু গুলু, তুমি আমার সাথে টিউশন যাবা আজকে, পড়তে বসবা, কার্বন অ্যান্ড it's compounds পড়বা,
হুম।
হুম,
ঠিক আছে? ইকুয়েশন।
এ হবে না,
বিশ টাকা নোট আছে।
এই যে এটা ফুল,
তৈরি হয়ে নিলাম, ঘড়িতে বাজছে পাঁচটা সাতাশ। ওদিকে মেয়েও তৈরি হয়েছে, আর রিয়া ওই যে
এটা ফুল।
এই
বাবুকে নিয়ে একটুখানি হাঁটাহাঁটি করছে।
বাবু, আমার বাবুকে ছাড়া আমি টিউশন যাচ্ছি গো বাবু।
বাবু যাইতে হবে না। ও এই যে এই যে এইখানে দেখ,
যাই গিয়ে দিয়ে আসি, কারণ আগের দিনও যাওয়া হয়নি। ক্যামেরাটা কেমন ঘোলা হয়ে গেছে।
ওই যে
আগের দিনও যাওয়া হয়নি, কারণ ওই যে বৃষ্টি ছিল শুক্রবার দিন, সেই জন্য আজকে আর বাদ দেওয়া যাবে না। তো যাই গিয়ে দিয়ে আসি। দাদাকে ফোন করেছিল রিয়া যে তুমি দিতে পারবা নাকি, তো দাদা বলছে যে না আমার কাজ আছে, আমি যেতে পারবো না। তো ওই যে মনের থেকে আবার বিশ টাকা নিল, খাবে বলে কিছু। টিউশনে তো গ্যাপ দেয়, ব্রেক দেয় সাতটা থেকে, তো ওই ব্রেকে চকলেট খাবে, খেয়ে আবার ম্যাথসের টিউশন শুরু করবে। তো যাই, আর কথা বলছি না, একবারে সোজা যাব সোজা আসবো। ওই মাঝে তো আর মোবাইল তো আর বের করবো না। তো চলো যাই ঘুরে আসি। মা একটু শুয়েছে ওই ঘরে।
Two thousand years later.
ওই যে মিউজিশিয়ান আর এই যে ড্যান্সার, ওই দিক থেকে মিউজিক আসছে আর এদিক থেকে নাচ হচ্ছে। মিউজিকের তালে তালে নাচ করছে।
আবার টানছে একটু একটু,
হুম,
আর ভালো লাগছে না।
এখন কোলে উঠতে হবে, এখন কোলে উঠতে হবে, আর শুয়ে থাকবো না, এখন কোলে, তাই না?
হ্যাঁ
এখন কোলে কোলে, আর নাচবো না। ইস ইস। চলে এসছি বাড়িতে, আর হচ্ছে এসে এখনো চেঞ্জও করিনি। আর পিছনে জামা কাপড় দেখতে পাচ্ছ, সামনেও রয়েছে, দেখাচ্ছি। এই দেখো, এগুলো সমস্ত ওই যে ছাদ থেকে এনে রেখে চলে গেছিলাম, তো এগুলো এখন হচ্ছে চেঞ্জ করব। তার আগে চেঞ্জ করব বলি, এগুলো হচ্ছে গুছিয়ে নেব। তার আগে যে ড্রেসটা চেঞ্জ করে নিই তারপরে। আজকে কেমন আমার মুখটা শুকনো শুকনো লাগছে বলো, চোখটা কালো কালো, কানেরটা খুলেছি, আরও মুখটা শুকনো শুকনো, শরীরটা ভালো না। এখন একটা সর্দির ওষুধ খাবো, ওই ইয়ে সেটজিন আর কি, ছোটো ছোটো সাদা সাদা মতো ওষুধ হয় যে, সেটা খাবো, না হলে হাঁচি হাঁচি হচ্ছে, আর হচ্ছে মাথা টাথা সব ব্যথা করছে, এই রকমের অবস্থা, কি আর বলবো বলো। আর চারিদিকে যা এসআইআর এসআইআর নিয়ে শুরু হয়েছে, মানে ফর্ম ফিল আপ করতে হবে, এই করতে হবে, সেই করতে লাগবে, মানে এক এক একজনের মুখে এক এক রকমের কথা। হ্যাঁ, আর এখানে থাকতে পারবো না, এই না সেই না। কেউ তো আবার বলছে যে আসলে করতে হবেটা কি, কিছুই তো বুঝতে পারছি না। দুই হাজার দুইয়ে থাকলে কি করব, না থাকলে কি করব, বাবা মায়ের আছে আমাদের নেই, তাহলে কি কি লাগবে ডকুমেন্ট, কোথায় জমা দিব, মানে কি বলবো, এক হাজার কথা আর কি। তো এই সমস্ত শুনতে শুনতে আর কি বলবো, যেই ফোন করে একই কথাই বলে, মানে বন্ধু বান্ধবীরা যারাই ফোন করে একই কথা। তো এই হচ্ছে কথা আপাতত, মানে এসআইআর এর। তো যাই হোক, চলো আগে এই সমস্ত কাজকর্মগুলো সেরে নিই, তারপর আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, কেউ রুটি কেউ ভাত এরকম। তো চলো আগের কাজটা আগে করে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে।
বসে পড়লাম জামা কাপড়গুলো ভাঁজ করতে। আর তোমাদের যেটা বলছিলাম, বাবা বলছে কি ভালো হয়নি রে, খুব খারাপ হয়েছে। রিয়া বলেছে ভালো হয়েছে। তো বাবাকে আমি বললাম কি দাঁড়াও না, এরপরে আমি খাসির মাংস যখন রান্না করব তখন তোমাকে আমি দিব না, কারণ তুমি যেহেতু বললা যে খারাপ হয়েছে সেই জন্য। তো বাবা হাসছে। তারপরে মা বললো কি যে না রে ভালো হয়েছে। তা আমি মাকে বললাম ঠিক আছে আমি তাহলে তোমাকে খাসির মাংস দিব। আর রিয়া তারপর বলছে আমিও কিন্তু বলছি যে ভালো হয়েছে। তখন আমি বললাম যে ঠিক আছে তাহলে তুমিও পাবা। তারপরে লাস্টে গিয়ে বাবা বলছে যে না রে ভালো হয়েছে সত্যি বলছি। আমি বলছি না এখন তুমি যতই বলো আমি তাও তোমাকে কিন্তু খাসির মাংস দিব না। হুম, তো এইরকমই কথাবার্তা চলছিল আর কি। আর এদিকে দেখো সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ না করে নিলে ওই রকম ভাবেই কুচকে মুচকে পড়ে থাকবে এদিক সেদিক। তো সেই জন্য যে ভাঁজ করে যার যার জায়গায় সেই সমস্ত জামা কাপড়গুলো আমি তো রেখে দিই, তোমাদেরকে দেখিয়েছি এর আগে যে পাট পাট করে যার যেটা জিনিস সেই সম সেই জায়গায় রেখে দিই, যেন ওরা হাত দিলেই পেয়ে যায়। কিন্তু তারপরেও মেয়েটা ম্যা ম্যা করতে থাকে যে আমার এটা কোথায় গেল, আমার ওটা কোথায় গেল। রাখার সময় কিন্তু ঠিক করে রাখে না, অথচ যখন মানে খুঁজে পাবে না তখন কিন্তু মা মা করতে থাকে। আর ওয়াশিং মেশিনের এই এক দোষ, এক কাপড়ের কিছু তুলো বালিশের কভারের ভেতরে কিছু তুলো ছিল, সেই তুলো বেরিয়ে অন্য অন্য জামা কাপড়ের গায়ে কিন্তু লেগে গেছে। কি করব, সমস্ত জিনিসেরই দেখবে ভালো দিক খারাপ দিক দুটোই থাকে। এবার ভালোর সাথে সাথে একটুখানি খারাপটাকেও মেনে নিতে হয়, না হলে উপায় আছে কি বলো? না হলে তো সেই আবার কষ্ট করে হাতে ধুতে হবে। থাক ওই একটু ঝেড়ে ঝুড়েই নিই আর কি। তো এই যে সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে যাচ্ছে, আবার এগুলো কিন্তু পরতে শুরু করব। আর লাস্ট কিছুদিন থেকে তো যে বৃষ্টি গেল, অনেক জামা কাপড় জমেছিল ঘরের মধ্যে, একেবারে পাহাড় বলতে পারো। তো আজকে একটুখানি রোদের দেখা মিলেছে, আশা করি কাল থেকে রোদ ভালোই উঠবে, তখন আবার সমস্তটা ধুয়ে দেবো আর কি, সেই আশায় আছি।
কি দিচ্ছিস দেখা? না না দিবে।
ভেপোরাব।
নাক মাথা সব ব্যথা করছে না?
মা আরাম নিচ্ছে।
হুম, দেন একটু ভালো করে দে। ও ঠান্ডা ঠান্ডা লাগতেছে রুমালটা।
ঠান্ডা লাগবে তো, হাওয়াটা আসছে না। আর ভেপোরাব দিতে হবে না।
মাসাজ করে দে একটু। আহ কি আরাম, আহ দারুণ আরাম, দারুণ।
দারুণ না না।
আহ হয়েছে
হুম।
না হ্যাঁ নেই।
ওর বাবা বাড়ি থেকে বলে গিয়েছিল তরকা নিয়ে আসবে, তুমি বাড়িতে ঘরে রুটি করে নিও। আমি বললাম ঠিক আছে। পরে বাইরে থেকে আমাকে ফোন করেছে যে তরকা যে দোকানে তরকাটা খাই সেই দোকানটা বন্ধ হয়ে গেছে, পাচ্ছি না। আর অন্য দোকানে তরকাটা সেদিন এনেছিল, নিজেই খেতে পারিনি, আর আমি আর মেয়েও খেতে পারতাম না, তো সেই জন্য এই বিরিয়ানি নিয়ে এসেছে, তাহলে মেয়েও খুশি আর আমি তো খুশি খুশি একটু। কিন্তু তারপরেও আজকে বিরিয়ানিটা খাওয়ার আমার খুব একটা ইচ্ছে ছিল না, কারণ ওই পেটের একটু সমস্যার জন্য, কি বলি আর।
টিপটা উঠে গেছে সেই জন্য আরও বেশি মুখটা ফাঁকা ফাঁকা লাগছে। তো এই যে ঘরের মধ্যে একটু একটু ঠান্ডা, আবার ফ্যানও চলছে, মানে বাইরে বেরোলে বেশ ভালোই ঠান্ডা। আমি গাড়ি চালিয়ে যখন আসছিলাম আমার বেশ ভালোই ঠান্ডা লাগছিল আর কি।
আমার দেখো না পুটু জিমন্যাস্টিক করছে।
এই যে ও মশারি টাঙাচ্ছে, এই যে পুটু পুটু উল্টা হয়ে আছে।
এই যে পুটু,
তো আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেল, আর হচ্ছে বিরিয়ানি খেতে হলো আর কি, খাওয়ার ইচ্ছে ছিল না তাও খেতে হলো।
এই এদিকে আয়।
তো সেটা কেন তা তো তোমাদেরকে বললামই। আর হচ্ছে ওর মশারি টাঙানো হয়ে গেছে, ব্যাগ গুছিয়ে নিয়েছে। আগামীকাল মঙ্গলবার হলেও ওকে স্কুল যেতে হবে, কারণ ওদের একটা এক্সাম টাইপ আছে আর কি, তো সেই জন্যে। আর হচ্ছে কালকে চারটে থেকে টিউশন, কিন্তু তারপরেও স্কুল যেতে হবে। সাড়ে তিনটে এসে চারটে সময় টিউশন ধরতে হবে ওকে, একটু চাপ হয়ে যাবে। আর বলছে আগামীকালকে ভাত খেয়ে যাবে না মা, ভাত করো না, আমি ম্যাগি খেয়ে যাব। তো ম্যাগি করে দেবো ওই হালকা পাতলা করে। তো এই হচ্ছে কথা। সারাটা দিন এভাবেই কেটে গেল। শরীরটা মানে ভালো ছিল না, তাও ওই মুগ্ধর কাছে থেকে না, মানে কি বলবো আর, শরীরটাকে বেশি পাত্তা দিইনি। যখন চলে এসেছি তারপর থেকে বেশি খারাপ লাগছে। তো চলো আজকের ভ্লগ এখানেই শেষ করছি। আশা করি ভালোই লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। আজকের জন্যে টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা tata
Good night, tata.
টাটা।